হঠাৎ করেই ভুল বুঝি আমরা। হয়তো অপর পক্ষের মানুষটার ভুল আছে অথবা নেই, তবু ভুল বুঝি। কথার মধ্যে কথা জড়িয়ে যায়, একটা শব্দ অপর একটা শব্দকে ঘিরে ধরে। হঠাৎ করে আমরা হারিয়ে ফেলি সম্পর্ক, কথার রেশ। বর্তমানের সাথে চলছে অতীতের সংঘাত। ভবিষ্যৎ অনেক দূরে, তবু ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। ভুল বুঝি, ভুল বোঝাটুকু সযত্নে বুকে নিয়ে ঘুরতে থাকি। আমাদের কোনো দেশ নেই, স্বাধীনতার স্বাদ নেই। একবার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতেও পারে না মানুষ, হয়তো সঠিকটা জানা হবে না, তবু অভিমান আর অভিযোগ থাকবে। শতাব্দী পার করে বয়ে চলছে নদী, তবু পারে বসে মানুষ অভিমান করে, নৌকা ভায়ে অন্য পারে যায় না। আমার একটা কথা খুব মনে হয়, হয়তো তোমার অভিমান হয়েছে, কয়েকদিন পার হয়ে সে হয়েছে রাগ, তবুও একবার সময় করে মানুষটার সামনে গিয়ে দাঁড়াও, হয়তো সে কিছু বলবে, কিছু বলার তো থাকতেই পারে। হয়তো তুমি যেটা ভাবছ সেটা কখনোই নয়, নয়তো। হাসির মধ্যেও অনেক ব্যথা লুকিয়ে রাখে মানুষ। তবে পছন্দের বা নিজের মানুষটার ক্ষেত্রে একটা কথা খুব খাটে, তার সাথে হাসলেও দুঃখ চলে যায়, আর কাঁদলে তো যাই। তাই কথাটা বলা জরুরি। সম্পর্কের যত্ন যে মানুষ করে, চোখে চোখ রেখে সে কখনোই মিথ্যা বলতে পারে না। হয়তো সে সবটা ঠিক বোঝাতে পারে না, তবু মিথ্যা বলে না। তোমায় সেটা বুঝতে হবে। খুব বাজেভাবে হেরে গিয়েও মানুষ কাঁদে, তার থেকে বেশি কাঁদে হারিয়ে গিয়ে। নিজে হারিয়ে গেলে ফিরিয়ে আনার তাগিদ থাকে মানুষ, সেই নিজের বুদ্ধি আছে, কিন্তু সে প্রয়োগ করবেই না।
আচ্ছা শোনো, একবার কাছে গিয়ে দাঁড়াও, হাত ধরে গাছের ছায়ায় বসো, চোখে চোখ রাখো, হাতটা শক্ত করে ধরে রাখো, শান্ত হয়ে বলো, তোমার নামে একটা কথা শুনলাম, তুমি বলো, আমি কি এটা বিশ্বাস করব নাকি তোমার কিছু বলার আছে? দেখবে সে কাঁদবে, ভুল করলেও কাঁদবে, তাকে নিয়ে ভুল কথা রটানো হলেও কাঁদবে। একটা কথা তো ঠিক, সেইটা ভেবেই ভালো থাকবে যে তার মানুষটা সবার আগে তার মতামত জানতে চেয়েছে, তার মুখে শুনতে চেয়েছে। আমি খুব বিশ্বাস করি জানো, যে খুব ভালোবাসে সে কখনো ঠকাতে পারে না। পৃথিবীর সব সত্যি বদলে গেলেও এই সত্যি বদলাবে না। ভালোবাসো ওকে, সম্মান করো ওর সমস্ত ভালো কাজকে, আর অনেক অনেক ভালোবাসা। পাঠ করছিলাম প্রিয় লেখক অনিবেন্দ্রর ফেসবুক ওয়াল থেকে নেয়া কয়েকটি লাইন।